এই শহরের কোটি কোটি মানুষের ভিড়ে রিদম ছিল এক অচেনা তারকা। সুদর্শন ও বিনয়ী এই যুবককে দেখে কেউ কল্পনাও করতে পারত না যে তার প্রতিটি পদক্ষেপের নিচে লুকিয়ে আছে এক বিলিয়ন ডলারের সাম্রাজ্য। তার এই গোপন পরিচয়টি সম্পূর্ণভাবে গোপন ছিল, এমনকি তার দীর্ঘদিনের প্রেমিকা অর্পিতা পর্যন্ত তা জানত না। অর্পিতা ভাবত রিদম একজন সাধারণ দরিদ্র ছেলে এবং সে প্রায়শই তাকে অবজ্ঞা করত, তুচ্ছতাচ্ছিল্য করত। রিদম অর্পিতাকে গভীরভাবে ভালোবাসত, যদিও অর্পিতা ছিল অত্যন্ত অহংকারী এবং এক ধনী প্রভাবশালী পরিবারের মেয়ে। সে সর্বদা ক্ষমতা ও সম্পদের দিকে আকৃষ্ট হতো এবং নিজেকে ধনীদের একমাত্র যোগ্য সঙ্গী মনে করত। রিদম সবসময় সাধারণ পোশাকে অর্পিতার পাশে থাকত, যেমনটা সে তার স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত ছিল। অর্পিতা তাকে কখনোই নিজের যোগ্য মনে করত না এবং প্রায়শই তাকে তার বন্ধুদের সামনে ছোট করত। কিন্তু রিদম নীরবে অর্পিতাকে তার সর্বস্ব দিয়ে ভালোবেসে যেত। সে মনে প্রাণে চাইত অর্পিতা যেন তার অর্থ সম্পদের মোহে না পড়ে, বরং তার সত্যিকারের হৃদয় এবং আত্মাকে ভালোবেসে তাকে গ্রহণ করে। কিন্তু অর্পিতার মানসিকতা ছিল ভিন্ন। সে সবসময় সম্পদশালী এবং উচ্চাকাঙ্ক্ষী পুরুষদের প্রতি আকৃষ্ট হতো। তার পরিবারও চাইত অর্পিতা যেন কোনো ধনী এবং প্রভাবশালী পরিবারে বিয়ে করে, কারণ তাদের কাছে দরিদ্রতা ছিল এক কলঙ্ক এবং অযোগ্যতার প্রতীক। একদিন হঠাৎ রিদম এক চরম সত্য জানতে পারল। অর্পিতা তাকে নয়, বরং শহরের এক বিত্তশালী ব্যবসায়ী পরিবারের সন্তান অভ্রকে বিয়ে করতে চলেছে। এই খবর রিদমের হৃদয়ে এক তীব্র আঘাত হানল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি ভালোবাসার অযোগ্য? আমার অর্থ নেই বলেই কি আমার ভালোবাসা মূল্যহীন? সেই রাতে রিদম ঘুমোতে পারল না। তার মনে সহস্র প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। অর্পিতার প্রতিটি হাসি, প্রতিটি মিষ্টি কথা তার চোখের সামনে ভেসে উঠছিল। সে ভাবল, আমার ভালোবাসা কি এতটাই সস্তা যে তা এত সহজেই উপেক্ষিত হতে পারে? এই সময় তার মনে পড়ছিল অর্পিতার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত, ছোট ছোট স্মৃতি যা এখন কেবলই তাকে কষ্ট দিচ্ছিল। পরের দিন শহর জুড়ে ছিল বিয়ের উৎসব। অর্পিতাদের বাড়ি জাঁকজমকপূর্ণ আলোয় ঝলমল করছিল। চারপাশে দামি গাড়ির সারি, উচ্চবিত্ত অতিথিদের আনাগোনা এবং বিলাসবহুল পরিবেশ। রিদম তখন এক কঠিন সিদ্ধান্ত নিল, সে বিয়েতে যাবে এবং অর্পিতার মুখোমুখি দাঁড়াবে। সে সাধারণ পোশাকেই বেরিয়ে পড়ছিল, যখন তার ব্যক্তিগত সহকারী মিস্টার চৌধুরী তাকে থামিয়ে বললেন, স্যার, আপনি চাইলেই শহরের প্রতিটি নামি দামি ব্র্যান্ডের পোশাকের দোকান কিনে নিতে পারেন, আর আপনি কিনা এত সাধারণ পোশাকে যাচ্ছেন? রিদম মুখে এক আলতো হাসি ফুটিয়ে তুলল, কিন্তু কোনো কথা না বলে বেরিয়ে পড়ল। মিস্টার চৌধুরী রিদমের এই সিদ্ধান্ত অবাক হলেও তিনি তার স্যারের গভীর মানসিকতা সম্পর্কে অবগত ছিলেন। তিনি জানতেন রিদম আসলে অর্পিতাকে একটি শেষ সুযোগ দিতে চেয়েছিল, যেন সে অর্থের ঊর্ধ্বে গিয়ে ভালোবাসাকে সম্মান করতে শেখে। সেই সাধারণ রূপে মলিন পোশাক পরে রিদম বিয়ের আসরে পৌঁছল। তার পায়ে স্যান্ডেল, পরনে সস্তা শার্ট আর চোখে মুখে কষ্টের ছাপ। দরজায় দাঁড়াতেই প্রহরীরা উপহাস করতে শুরু করল। একজন প্রহরী ব্যঙ্গ করে চিৎকার করা বলল, এখানে ভিখারিদের প্রবেশ নিষেধ, তুই এখানে কি করছিস? রিদম শান্তভাবে জবাব দিল, যার বিয়ে হচ্ছে সে আমার বহু পুরনো পরিচিত, আমি ভেতরে যাব। সিকিউরিটি গার্ড তাকে তাচ্ছিল্য করে বলল, এটা কোনো সাধারণ মিলনস্থল নয়, এটা কোটিপতির বিয়ে, তোর মতো মানুষের এখানে কোনো জায়গা নেই। সবাই ঘুরে তাকালো। অতিথিরা হাসতে লাগল, দেখেছ, ভিখারিরাও আজকাল বিয়েতে আসতে চায়, কি হাস্যকর! রিদম মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে অশ্রু জমে উঠেছিল, কিন্তু ঠোঁটে কোনো কথা ছিল না। রিদম তখনও বিশ্বাস করতে পারছিল না যে অর্পিতার বাড়ির মানুষজন এতটা হৃদয়হীন হতে পারে। সে ভেবেছিল অন্তত এতদিনের পরিচয়ের খাতিরে তাকে হয়তো ভেতরে ঢুকতে দেওয়া হবে, কিন্তু তার সেই আশা ভঙ্গ হল। এরপর অর্পিতার মা মিসেস সেনগুপ্তা রুষ্ট মুখে এগিয়ে এলেন। তার চোখে ছিল ক্রোধের আগুন। তিনি রিদমকে দেখে বললেন, তুই এখানে কেন এসেছিস? তুই কি ভেবেছিস আমাদের কোটিপতি মেয়ের সাথে তোর মতো ভিখারির কোনো সম্পর্ক হতে পারে? তোর মতো নোংরা মানুষকে এখানেও দেখে আমার চোখ জ্বলে যাচ্ছে। চারপাশে আবার হাসির রোল উঠল। মিসেস সেনগুপ্তা আবার বললেন, তুই কি নিজের মুখ দেখেছিস? তোর মতো মানুষের জায়গা আমাদের পায়ের ধুলোতেও নেই। রিদম অপমানে ভেতরে ভেতরে ভেঙে পড়ল, তবুও নীরব রইল। তার মন বলছিল, একসময় আমিই তো এদের সব ছিলাম, আজ আমি এতটাই মূল্যহীন। উপস্থিত অতিথিদের মধ্যে অনেকেই রিদমকে চিনত, তবে তারা জানত রিদম একজন সাধারণ ছেলে। তাদের কৌতূহল ছিল কেন এই দরিদ্র ছেলেটি এমন এক বিশাল বিয়ের অনুষ্ঠানে প্রবেশ করতে চাইছে। ঠিক তখনই ভেতর থেকে বেরিয়ে এলো অর্পিতা। বিয়ের জমকালো সাজে ঝলমল করছে, তার চোখে মুখে অহংকার স্পষ্ট। সে রিদমের সামনে দাঁড়িয়ে বলল, তুই কেন এসেছিস এখানে? আমি তোকে কতবার বলেছি আমার স্বপ্ন একজন বিত্তশালী পুরুষকে বিয়ে করা, আর তুই তুই তো একটা ভিখারি। তোর কি আছে? তোর কি যোগ্যতা আছে যে আমি তোকে ভালোবাসব? চারপাশে সবাই করতালি দিল, হাসাহাসি করল। রিদম কষ্টে কাঁপতে লাগল। অর্পিতা এবার আরও নির্মমভাবে অপমান করে বলল, তুই ভেবেছিলি আমি তোকে ভালোবাসব? আরে বোকা ছেলে, তুই হয়তো ভুলে গেছিস তোর আসল যোগ্যতা কতটুকু। তুই কিভাবে ভাবলি তোর মতো ভিখারিকে আমি বিয়ে করব? তুই তো আমার যোগ্যই নোস। আমার এই বিয়ের পোশাকের দামই তোর সারা জীবনের উপার্জনের চেয়ে বেশি। জানিস আমার এই ড্রেসের দাম কত? প্রায় দশ লাখ টাকা। দশ লাখ টাকা কখনো চোখে দেখেছিস? তোকে বলেও লাভ নেই, তুই তো একটা ভিখারি। আর আমি যাকে বিয়ে করছি অভ্র, সে অনেক বড় লোক। তার কোম্পানিতে যারা কাজ করে তারাও অনেক মোটা মাইনে পায়, আর তুই তো তাদেরও যোগ্য না। ভিড়ের মধ্যে থেকে অনেকে ব্যঙ্গ করে বলল, ঠিকই তো বলেছে, ভিখারিরও নাকি ভালোবাসার সাহস হয়, কি লজ্জার বিষয়। অর্পিতার চোখে ছিল না কোনো অনুশোচনা, কেবল নির্লজ্জ অহংকার। অভ্র, যিনি মঞ্চের পাশে দাঁড়িয়েছিলেন, তিনিও রিদমের এই অপমান দেখে মুচকি হাসছিলেন। তার মুখে যেন ফুটে উঠছিল এক বিজয়ের হাসি। রিদমের বুক ভেঙে গেল। সে কম্পিত কণ্ঠে বলল, তাহলে আজ অবধি আমি তোমাকে যে ভালোবেসেছি সেসব কি তাহলে মিথ্যে ছিল? অর্পিতা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, অবশ্যই, তোর মতো ভিখারিকে ভালোবাসবো আমি? আরে তোর কি যোগ্যতা আছে যে আমি তোকে ভালোবাসবো? তুই তো আমাকে একবেলা ভালো করে খাওয়াতেও পারবি না। অর্পিতার মা যোগ করলেন, আমার মেয়ের প্রতিদিনের খরচই কমপক্ষে পাঁচ লাখ টাকা, আর তোর পকেটে পাঁচশো টাকা আছে কিনা সন্দেহ। আর তুই কিভাবে আমার মেয়ের প্রতিদিনের খরচ জোগাবি? তোদের মতো ভিখারিদের কোনো ভালোবাসার জায়গা নেই, তাদের শুধু করুণা করা যায়। এরপর মিসেস সেনগুপ্তা সিকিউরিটি গার্ডদের ডেকে রিদমকে ধাক্কা দিয়ে বের করে দিতে বললেন। গার্ডরা এসে রিদমের হাত ধরে টানতে শুরু করল। রিদম যেন পাথরের মতো জমে গিয়েছিল। তার চোখের সামনে ভেসে উঠছিল অর্পিতার প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা, যা আজ এমনভাবে উপহাসের পাত্রে পরিণত হল। গার্ডরা যখন রিদমকে টেনে হিচড়ে বের করে দিচ্ছিল, ঠিক তখনই সেখানে প্রবেশ করল একটি অত্যাধুনিক ভিআইপি কালো লিমুজিন। সেখান থেকে নেমে এলেন একজন সুসজ্জিত ব্যক্তি, যিনি দেখতে মিস্টার চৌধুরীর মতোই লাগছিল। তিনি দ্রুত পায়ে হেঁটে এসে রিদমের সামনে দাঁড়িয়ে বললেন, স্যার, আপনার জন্য প্রাইভেট জেট প্রস্তুত। আগামীকাল নিউ ইয়র্কে আপনার একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মিটিং আছে। আপনি এখানে অযথা সময় নষ্ট করবেন না। অর্পিতা তখন বিস্ময় আর কৌতূহল নিয়ে বলল, আরে স্যার, আপনি আপনি তো আমাদের দেশের সবচেয়ে বড় শিল্পগোষ্ঠী ম্যাক্স কর্পোরেশনের সিইও মিস্টার সেন, আর আপনি এই ভিখারিকে কেন স্যার বলছেন? কিসের এত মিটিং? মিস্টার সেন তখন কঠোর কণ্ঠে অর্পিতার দিকে তাকিয়ে বললেন, চুপ করুন আপনি। আপনি কাকে কি বলছেন জানেন? আপনার মাথা ঠিক আছে? আপনারা কাকে ভিখারি বলছেন? আপনারা কি জানেন উনি কে? সবাই থমকে গেল। উপস্থিত অতিথিরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। মিস্টার সেন বললেন, আপনারা যদি ওনার আসল পরিচয় জানেন তাহলে আপনাদের মাথা ঘুরে যাবে। উনি উচ্চস্বরে ঘোষণা করলেন, এই যে যাকে আপনারা সামান্য ভিখারি বলে অপমান করছেন, ইনি কোনো ভিখারি নন। ইনি এই শহরের, এমনকি দেশের সবচেয়ে প্রভাবশালী এবং বিত্তশালী ব্যবসায়ী। ইনি একজন বিলিয়নার, ম্যাক্স কর্পোরেশনের মূল কর্ণধার এবং প্রতিষ্ঠাতা রিদম রয়। মুহূর্তে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। হাসির শব্দও থেমে গেল। যারা এক মুহূর্ত আগেও রিদমকে অপমান করছিল তারা হতভম্ব হয়ে গেল। অর্পিতার মা মিসেস সেনগুপ্তা ভয়ে কাঁপতে লাগলেন। অর্পিতা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তার সমস্ত অহংকার যেন মুহূর্তেই চূর্ণ হয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, কি, উনি উনি বিলিয়নার রিদম রয়? অভ্র, যে এতদিন নিজের প্রাচুর্য নিয়ে গর্বিত ছিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে এমন একজন মানুষকে অপমান করেছে যার ক্ষমতা তার কল্পনারও অতীত। মিস্টার সেন দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, আপনারা যাকে তুচ্ছ এবং দরিদ্র ভেবে অবজ্ঞা করেছেন, তিনি এমন একজন মানুষ যার একটিমাত্র সিগনেচার হাজার হাজার কোটি টাকার ব্যবসায়িক চুক্তি বদলে দিতে পারে, যার নাম শুনলে বিশ্বের বড় বড় কর্পোরেশনগুলো শ্রদ্ধায় মাথা নত করে। তিনি যা চান তাই করতে পারেন। অর্পিতা আবার ছুটে এসে রিদমের সামনে মাটিতে লুটিয়ে পড়ল। সে হাউমাউ করে কেঁদে উঠল, তার বিয়ের সাজ ভেঙে পড়ল। সে আর্তনাদ করে বলল, আমি ভুল করেছি, আমি ভীষণ ভুল করেছি রিদম। আমি জানতাম না তুমি এত বড় একজন বিলিয়নার। তুমি আমাকে আগে কেন বলনি? তাহলে তো এইসব কিছুই হতো না। আমাকে মাফ করে দাও প্লিজ। সে রিদমের পা ধরে কাঁদতে লাগল। অর্পিতার মাও কাঁদতে শুরু করলেন। উপস্থিত অতিথিরা সবাই এক বাক্যে বলতে লাগল, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন স্যার, আমাদের ক্ষমা করুন। তাদের কণ্ঠে ছিল ভয় ও বিস্ময়ের মিশ্রণ। কিন্তু রিদম ঠান্ডা নিস্পৃহ দৃষ্টিতে তাদের দিকে তাকালো। তার চোখে আর কোনো অশ্রু ছিল না, কোনো কষ্টও ছিল না। সে শান্ত গলায় বলল, আজ আমি সব জেনে গেছি, আর আপনারাও আমার আসল পরিচয় জেনে গেলেন। আমি চাইনি আমার পরিচয় দিতে, কারণ আমি চেয়েছিলাম আপনারা আমার সাধারণ পরিচয়টাকেই গ্রহণ করুন, আমার সত্যিকারের মানুষটাকে ভালোবাসুন। এরপর সে অর্পিতাকে উদ্দেশ্য করে বলল, তুমি আমাকে ভালোবাসোনি অর্পিতা, তুমি শুধু আমার অর্থ আর প্রতিপত্তির পিছনে ছিলে। আমার জীবনে এমন টাকার লোভী মানুষের কোনো জায়গা নেই। সবাই স্তব্ধ হয়ে গেল। রিদম ধীরে ধীরে সেই ভিড় থেকে সরে গেল। তার প্রতিটি পদক্ষেপে যেন এক বজ্রপাতের শব্দ বাজছিল।
যা তার দৃঢ় সংকল্পের জানান দিচ্ছিল। অর্পিতা পেছন থেকে কাঁদতে লাগল, কিন্তু রিদম আর ফিরে তাকাল না। সে তার নিজের মূল্য এবং ভালোবাসার সম্মান বজায় রেখে সেই মিথ্যা সম্পর্ক থেকে চিরদিনের জন্য মুক্তি পেল। শিক্ষামূলক বার্তা: সত্যিকার ভালোবাসা কখনো অর্থ বা বাহ্যিক সম্পদ দিয়ে বিচার করা যায় না। মানুষের চরিত্র, তার আত্মসম্মান এবং হৃদয় ই হল সবচেয়ে বড় সম্পদ। যে সম্পর্ক অর্থের উপর ভিত্তি করে তৈরি হয় তা কখনো স্থায়ী হয় না এবং শেষ পর্যন্ত তা মিথ্যা প্রমাণিত হয়। তাই সম্পর্ক স্থাপনের আগে মানুষের ভেতরের মূল্যবোধকে গুরুত্ব দেওয়া উচিত, তার বাইরের আবরণকে নয়। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে মানুষ যখন তার নিজের অহংকার এবং সম্পদের মোহে অন্ধ হয়ে যায়, তখন সে সত্যিকারের ভালোবাসাকে চিনতে পারে না। রিদম অর্পিতাকে সেই শিক্ষাই দিয়ে গেল যা হয়তো সে জীবনে আর কখনো ভুলবে না।
আমি ভুল করেছি, আমি ভীষণ ভুল করেছি রিদম। আমি জানতাম না তুমি এত বড় একজন বিলিয়নিয়ার, তুমি অনিয়ার।
তুমি আমাকে ভালোবাসোনি অর্পিতা, তুমি শুধু আমার অর্থ আর প্রতিপত্তির পিছনে ছিলে। আমার জীবনে এমন টাকার লোভী মানুষের কোনো জায়গা নেই।